যারা ভারতকে এস্টাবলিশ করতে চাইছে বাংলাদেশে, তাদেরকে আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আজকে যারা পল্টনে বসে সুন্দর মন্তব্য দিচ্ছেন, সুশীল মন্তব্য দিচ্ছেন, আপনি এতদিন কই ছিলেন? রিজভী ভাই, আপনি এতদিন কই ছিলেন? আপনি এখন সুশীল কথাবার্তা বলেন যে সৎ লোকের বসবাস আওয়ামী লীগে আসলে সমস্যা নেই, তারা নেতৃত্ব দিবে। আপনি কই ছিলেন এতদিন? কি সৎ ছিল না? সম্মানিত উপস্থিতি, আওয়ামীলীগ বিগত 17 বছর যেভাবে বাংলার জনগণের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালাইছে, আজ যারা তাদের পক্ষে সাফাই গাইছেন, তারা কি মনে করছেন আপনাদের সাফাইয়ে ভারতের সঙ্গে আতাত করে ক্ষমতায় যাওয়ার লোভে আপনারা ভারতের প্রেসক্রিপশনে আপনারাও কথা বলছেন, আপনাদেরকেও ছেড়ে দেওয়া হবে। বাংলাদেশের ছাত্র জনতা আপনাদেরও ছাড়বে না। সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের খোলা মেসেজ দিতে চাই যে আমরা গত 36 জুলাই যেভাবে আন্দোলন গড়ে তুলেছিল, যেভাবে তোলা হয়েছিল আন্দোলন, একই রূপভাবে বাংলাদেশে আবার আন্দোলন গড়ে উঠা।